কি গো তোমার বাপ কি এখনো ডাকেনি গো? কি ব্যাপার গো, তোমার বাপকে ডাকবে নি গো এবছর এমন কাকে? হ্যাঁ
না ডাকবে নি গো।
কি গো তোমার বাবা কি এখনো ডাকেনি এমন কাকে? আইজো
না ডাকেনি গো।
কি গো তোমার বাবা কি এবছর এমন কাকে ডাকবে না ডাকবে নি গো? হ্যাঁ জামাই ষষ্ঠীতে
আর কি গো কোচা ঝুড়ি কি ডাকবো নি?
না কোথায় ঝুড়িয়ে ডাকবো না, আমার এত মান সম্মান টান সম্মান দিবে দিচ্ছে, তাকেও ডাকবো, আমি ডাকতে পারবো না।
আর যা পারছে তো ডাকতে হবে নাকি,
আচ্ছা তাহলে আর কি করবো, তাহলে ডাকতে হবে।
মানিয়ে তো নিতে হবে।
গ্রামে মান সম্মানটুকু আমার আছে, গ্রামে যে যাবো।
ও মান সম্মান তাহলে এখন ওরকম ভুল করছে ঝুড়ি, তাহলে ডাকতে হবে নি?
আচ্ছা ও ডাকি তো জামাই ষষ্ঠী কালকে ডাকে দি লাগাই। হ্যালো প্রতিমা,
হ্যালো।
ভালো আছো তো?
হুম
হ্যাঁ জামাই গেলে জামাই ষষ্ঠীতে চলে আসবি।
আচ্ছা হো,
কি গো কে ফোন করছিল?
বাবা ফোন করছে, জামাই ষষ্ঠীতে রাখছে।
কি করতে জামাই ষষ্ঠীতে ডাকছে নাকি? এই বছর দিলে আমার দান লাগিয়েছে।
না না বড় জামাইকে তো ফোনটা লাগাইতে হবে।
উঠাইয়ে না। হ্যালো
জামাই ষষ্ঠীতে চলে আসবি।
হ্যাঁ যাবো।
কি গো ওখানে তোমার কি বাড়াইবা হয়নি? দেরি এটা তাড়াতাড়ি চলো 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 চলো। তাই গো বাইরে আইসো তুমি বট বট। তাই গো তুমি মিষ্টি ডালি আইসো।
আমি মিষ্টি আনি ধরতে পারবো না।
হো
কোন বাড়িতে যাবো?
বিল দে ভাই চলো, বিল দে সাইডে ধরে চলে শর্টকাট হবে।
আচ্ছা ওই চলো।
মিষ্টি ভাত টাকা গেল। হ্যাঁ আমার মিষ্টি ভাত তো গুইয়ে পড়েছে। হায় হায়, এবার শ্বশুরদরকে কি নিয়ে যাবো? নতুন বিয়ে আইছি, শ্বশুরদরকে কি গুড় মিষ্টি নিয়ে যাবো? না না, বউ যদি দেখতে পায় তো আমাকে মারি দিবে, পুরি লাই পড়বো।
হ্যাঁ, মিষ্টি রান্না ভাঙিয়ে দিছো তো, ভালো করছো। আর এক্ষুনি কে লেছো দোকান?
সেই স্বাদ।
মিষ্টি টিষ্টি ওগুলো আসতে পারবে না, চলো তো। সাইডে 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 হয়েছে। আরে কে সরো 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 সরো। হাই হাই গো, হাই হাই গো।
বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
বেরিয়ে এসো গো।
মা, আরে জামাই বসো বসো বসো।
বলছো খেলবো খেলবো কি খেলবো? টিং মিটিং টিকিং টা। আহ, আমাকে মারলো কেন?
এ এ বাবু না বাবু,
আমাকে দেখো সে তো আমাকে মারে রে আগে।
না এত বাচ্চা বয়সে ছাড়েনি রে বাপা।
এ গরিবটা প্রচুরই আছে, আমাকে মারে আমাকে মারে রে।
কি জামাই রে বাপা, জামাই মনে আছে জামাই সাথে
এ গরিবটা প্রচুরই আছে।
বন্ধ করো, বন্ধ করো। প্রদীপ যখন চিপি যে আর কি করবো, আর ও লম্ফ দিয়ে আমি ফোটা দিয়ে দিই। জামাই মানে বুঝছো, সহিয়া বুঝছো, জল খাবার থালালে আসছি।
ব্রেকিং নিউজ, পশ্চিমবঙ্গ সরকার চাকরি বাতিল, হাজার চাকরি প্রার্থীদের স্বপ্ন ভেঙে চুরমার।
তুমি খাওয়াইতে না কইলা কেন?
আরে জানে দু হাজার চোদ্দ চাকরি পাইছে, তানকার চাকরি বাতিল হয়েছে। জামাই তুমি কত সালে চাকরি পাইছো?
দু হাজার চোদ্দ
দু হাজার চোদ্দ। জামাই এদিকে আইসো। জামাই তুমি মাসে কত টাকা পাও?
মাসে আমি বারো হাজার টাকা করে পাই।
কি কাজ করো জামাই?
আমি মাটি ঘাটা কাজ করি।
মাটির কাজ, একশো একশো দিনের কাজ। বাহ বাহ, বেশ ভালো কাজ তো করো। জামাইকে খেতে দাও, জামাইকে খেতে দাও।